প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। প্রতিবারের মতো এইবারেও এমন এক রোমাঞ্চক এবং ভয়ঙ্কর ঘটনা নিয়ে এসেছি, যেই ঘটনা শুনলে আপনাদের গায়ের লোম শিউরে উঠবে। আজকের ঘটনা পাঠিয়েছেন আমাদেরই একজন সাবস্ক্রাইবার, যিনার নাম রনি আসলাম। তিনি তিনার ঘটনায় লেখেন যে, প্রথমে আমাকে ইন্ট্রোডিউস করিয়ে নিই, আমার নাম রনি আসলাম, বাড়ি বিলাসীপাড়া, জেলা ধুবড়ি, আসাম। এই ঘটনাটা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড শাহানুরের সাথে হয়েছিল চব্বিশ ডিসেম্বর দু হাজার উনিশ সালে। তো হয়েছিল এমন, মান্থটা ছিল ডিসেম্বর মান্থ, আমার এবং আমার ফ্রেন্ডেরও ছুটি ছিল। আমি আমার কিছু ফ্রেন্ডদের সঙ্গে আলোচনা করি যে সামনেই তো পঁচিশে ডিসেম্বর আসছে, তো চলো কোথাও ঘুরতে যাই। অনেক দিন ধরে ঘোরা হয় না, কোথাও থেকে ঘুরে আসলে একটু ফ্রাস্ট্রেশনও রিলিজ হবে, কোথাও থেকে একটু ঘুরে আসলে মনটাও একটু ভালো লাগবে। আর পঁচিশ ডিসেম্বর খুব ভালোই লাগে, ক্রিসমাস ডে। তো ফ্রেন্ডদের মধ্যে সবাই বলল যে আমাদের বাড়িতে কাজ আছে, কেউ বলল যে তার বাবা অসুস্থ, বা কেউ বলল টাকা নেই। এরকমভাবেই অনেকজনই অনেক বাহানা দিতে শুরু করলো। কিন্তু তার মধ্যেই একজন ফ্রেন্ড ছিল শাহানুর, সে বলে উঠল, রনি, অনেক দিন ধরে তো ভাবছি যে কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়া হচ্ছে না, এবং এরাও বলছে যে এইবার আর ঘুরতে যাওয়া হবে না। আমি এইবার ঘুরতে যেতে চাই ভাই, তুই যেই করে হোক আমাকে কোথাও একটা ঘুরতে নিয়ে যা, যেখানে নিরিবিলি হবে, ভালো লাগবে। এই শহরে থেকে আর ভালো লাগছে না, খুব বোরিং ফিল হচ্ছে, কোথাও একটা ঘুরে আসি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে শাহানুর, তুই দেখ যদি আরও কিছুজন যায় সঙ্গে তাহলে ভালোই হবে, ঘোরাটাও ভালো হবে, আর পঁচিশ ডিসেম্বরও আছে, সেইখানেই ভালোভাবে সেলিব্রেশন করা হবে। সে বলল আচ্ছা ঠিক আছে। এই বলে বাড়িতে গিয়ে পুরো প্ল্যান বানালাম যে আমাকে যেতে হবে। বাড়িতে বললাম আমার গার্জিয়ানদের, তিনারা আমাকে বললেন আচ্ছা ঠিক আছে যাও, তবে সাবধানে থেকো, এখনকার দিন তো খুব একটা ভালো না। আমি বললাম আচ্ছা ওই নিয়ে ভেবো না, এমনি বয়স আমার প্রায় উনিশ কুড়ির মতো হয়ে গেছে, খুব কম বয়সও না যে ভয় করবো আর একাই আমাকে বাড়ি থেকে ছেড়ে দেবে না। আমি শাহানুরকে ফোন করলাম। শাহানুর, সে বলল হ্যাঁ বল। আমি বললাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়, আমার কাছে দুইটো জায়গা রয়েছে, সেই জায়গাগুলোর মধ্যে মানে একটা চুজ কর। সে বলল হ্যাঁ বল কি কি জায়গা। আমি তাকে বললাম যে চন্দুবি লেক ফরেস্ট, ওইখানে গেলে ভালো হবে নাকি কোথাও হোটেলে গেলে ভালো হবে। তো সে একটু ফরেস্ট লাভার এবং নিরিবিলি জায়গা বেশি পছন্দ করে। সে এক কথায় বলে উঠল যে চন্দুবি লেক ফরেস্ট আছে না, ওইখানে যাই, ওইখানে সব থেকে ভালো হবে। এবার আমি আর আমার ফ্রেন্ড শাহনুর আর সঙ্গে এক দুইজন আরও ফ্রেন্ড যেতে রাজি হলো। আমরা সবাই মিলে খুব খুশি আনন্দে প্যাকিং করে যাওয়ার জন্য রওনা দিলাম। এবার সেই লেক ফরেস্ট যেই জায়গাটা, মানে নিরিবিলি এবং আশেপাশে ঝাড় জঙ্গল, আর দূরেই একটা নদী আছে, সেই নদীটা দেখতে খুব ভালো লাগে ওইখান থেকে। এবং আমরা মনে করেছিলাম যে কোনো হোটেলে উঠবো না, কারণ হোটেলে উঠলে অ্যাডভেঞ্চারটা নষ্ট হয়ে যাবে, মানে সেই ফিলটা পাবো না যেই ফিলটা পাওয়ার জন্য আমরা এসেছি। তো আমাদের কাছে কিছু জিনিসপত্র ছিল যেগুলো দিয়ে আমরা একটা ক্যাম্প তৈরি করলাম, মানে তাঁবু টাঙানোর মতো খুব সুন্দর করে চারিদিকে খুব ভালোভাবে ঘিরে আমরা সেই জায়গায় একটা ডেরা তৈরি করলাম। এবার সবাই মিলে বন্ধু বান্ধব একসঙ্গে মিলে সেইখানে ক্যাম্প করে খুব মজ মস্তিতে একদম সেই আনন্দে উল্লাসে পার্টি করলাম, খাওয়া দাওয়া হলো, সব কিছুই হলো। আর তার পরের দিনই ছিল পঁচিশ ডিসেম্বর, যার জন্যে সেইখানেই আমরা মনে করলাম যে পরের দিন সেলিব্রেশনটা আরও ভালোভাবে হবে, হালকা পাতলা করে আজকে কিছু সেলিব্রেশন করে একটু আনন্দে দিনটা কাটাই বা রাত্রিটা কাটাই। এইবার রাত বারোটার সময় আমার বন্ধু শাহানুর মানে ক্যাম্পের বাইরে কিছু আওয়াজ পায়, তার সঙ্গে কিছুটা ফিল করতে পারে যে আমরা একাই নই, আমাদের সঙ্গে জানি আরও কতজন আছে। মানে সে ফিল করে সেইখানে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস সেই জায়গায় আছে। সে এসে তেমন কিছু বলল না, শুধু বলল যে আমি কিছু অনুভব করতে পারলাম, মানে আমার মনে হচ্ছে আমরা একাই নই, আমাদের আশেপাশে আরও কিছুজন রয়েছে। তো তার কথা শুনে আমরা তাকে, হ্যাঁ ভাট বকিস না তো, এইখানে আবার কে আসবে, আমরা আবার তাকে মিছিমিছি ভয় দেখাতে শুরু করলাম যে ভূত আছে তোকে ধরে নেবে এরকম ওরকম। হ্যাঁ, সে কিন্তু এই কথাগুলো শোনার পরও গম্ভীর হয়ে একটু কি কী যেন চিন্তা ভাবনা করতে শুরু করলো। আমরা তাকে চিল করার জন্যে মানে সবাই মিলে মজা করতে শুরু করলাম, তাকে ভয় ভাঙানোর জন্যে, হ্যাঁ মানে সবাই মিলে একটু হাসি ঠাট্টা আর কি করতে শুরু করলাম। এবার তার পরের দিন সেই লেকে আমরা সবাই মিলে প্ল্যানিং করলাম যে বোটে উঠবো, বোটিং করব। এবার সবাই মিলে উঠলামও বোটিং করার জন্যে। তো সেইখানে কিছুটা দূরে যাওয়ার পর শাহানুর কি জানি আচমকায় অনেকটা ভয় পেয়ে গেল, মানে তার শরীর পুরো শিহরণ, মানে তার শরীরের লোমগুলো মনে হচ্ছে দাঁড়িয়ে গেছে, আর তার মুখে একটা মানে আলাদাই ধরনের ভয়।
এবং আমরা এটা দেখে হ্যাঁ তাকে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে, মানে তুই ঠিক আছিস তো, কোনো সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে যাব? তখন সে আমাকে তখন সে আমাকে তার ঘটনাগুলো বলল। আমি রাত বারোটার সময় বের হয়েছিলাম সেই ক্যাম্প থেকে। তখন আমার কাছে একটু অদ্ভুত মনে হয়েছিল, কারণ যখন তখন এই দিকে সাউন্ড, ওই দিকে ফিসফাসের আওয়াজ, এবং মনে হচ্ছে যে কে জানি আশেপাশে ঘোরাফেরা করছে। তো তার এই হঠাৎ ভয় পাওয়াটা আমার কাছে একটু সিরিয়াস মনে হলো। তবুও আমরা ঘুরতে এসেছি, এইসবে ধ্যান না দেওয়াটাই ভালো বলে তাকে সান্ত্বনা দিতে শুরু করলাম যে দেখ ভাই, এরকম কিছু হয় না, এরকম কোনো সমস্যা হয় না, তুই ভুলভাল কিছু ভেবে নিয়েছিস। এইবার সেখানে ভালোভাবে ঘোরাফেরা করার পর মানে আনন্দ করলাম, উল্লাস করলাম, সব কিছু করে পঁচিশ ডিসেম্বর পার হলো, সবাই হাসি খুশি আনন্দেই পার করছিলাম। কিন্তু মাঝে মধ্যে দেখছিলাম যে শাহানুর আমাদের মধ্যে থেকেও মনে হচ্ছে নেই, মানে তার উপস্থিতি অনুপস্থিতির মতো মনে হচ্ছে। আমরা সবাই আনন্দ করছি, কিন্তু সে কোনো আনন্দটাই উপভোগ করছে না। কেন জানি তার চোখে মুখে আলাদাই একটা ভাব, মানে মনে হচ্ছে তাকে দেখে যে কত ভয় সে পেয়েছে এবং তার সামনে হয়তো কিছু এমন দেখে নিয়েছে বা সে হয়তো কোনো অন্য জায়গা থেকে হুট করে এসে আমাদের মাঝে এসে পড়েছে, সে আমাদের পরিচিত বা আমাদের এই ফ্রেন্ডের মধ্যে সেইটা মানে বিশ্বাস হচ্ছে না। এইবার আমি এবং শাহানুর এবং সব ফ্রেন্ডগুলো মনে করলাম যে সেই জায়গায় আবার যাই যেখানে ক্যাম্প করেছি, সেই জায়গায় গিয়ে রাত্রিটা পার করব এবং তার পরের দিন আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দেব। এইবার সেই জায়গায় যাওয়ার পর এমন এক ঘটনা ঘটলো যে ঘটনাটা আমার পুরো লাইফে আমি এক্সপিরিয়েন্স করিনি কোনো দিন। হঠাৎ সেই তাঁবুর আশেপাশে যেন কেউ কিছু ছুঁড়ে মারছে, এমন মনে হচ্ছে যে যখন বৃষ্টির সঙ্গে বজ্রপাত হয় বা বৃষ্টির সঙ্গে বরফ পড়ে আর টিনের বাড়িগুলোতে যেমন আওয়াজ হয়, তেমন আওয়াজ ফিল করছি সেই তাঁবুর ভেতরে ঢুকে। মনে হচ্ছে কেউ সজোরে সেই তাঁবুটাকে উপড়ে ফেলার চেষ্টা করছে। মাঝে মধ্যে এমন মনে হচ্ছে যে কারো জায়গায় আমরা ভুল করে চলে এসেছি কিংবা কারোর উইথাউট পারমিশনে আমরা সেই জায়গায় ডেরা বানিয়েছি এবং তারা সেই ডেরাটা মানে সেই তাঁবুটা উপড়ে ফেলার চেষ্টা করছে এবং বোঝানোর চেষ্টা করছে যে এইটা আমাদের জায়গা। বাইরে এমন এক দমকা হাওয়া, যেই দমকা হাওয়ায় সেই তাঁবুর তিরপলগুলো যেন এত জোরে বাড়ি খাচ্ছে আর এত আওয়াজ করছে, মনে হচ্ছে এখনই ছিঁড়ে যাবে। এবং আশেপাশের আবহাওয়াটা এরকম চেঞ্জ হয়েছে যেন মনে হচ্ছে যে আমরা এইখানে এসে অনেক বড় ভুল করে ফেলেছি। এইবার আমার মনে হলো যে শাহানুর যে কথাগুলো বলছিল আসলে সেগুলো মিথ্যা নয়, হয়তো আমাদের আশেপাশে এমন কিছু রয়েছে যেগুলো আমরা চোখে দেখতে পাই না কিংবা খালি চোখে দেখা যায় না। এইবার আমি শাহানুরকে জিজ্ঞেস করলাম যে শাহানুর, তুই আসলে কী কী বা দেখেছিস বা কীরকমটা ফিল করেছিস আমাকে একটু বল। আমার মনে এতটাই ভয় নিয়ে আমি তাকে জিজ্ঞেস করি জিজ্ঞেস করলাম, কিন্তু আমার থেকে বেশি ভয় তার মনে। মনে হচ্ছে যে সে কিছু দেখেছে এবং দেখার পর সেইটাই এখন অনুভব করছে। চোখগুলো যেন তার কেমন হয়ে গেছে এবং তার যেই মুখমণ্ডলের আকৃতি এবং হাত পায়ের আকৃতি, দুটো হাত তার দুটো পায়ে দিয়ে এক কোণে চুপচাপভাবে বসে আছে, মনে হচ্ছে যে সে কোনো মূর্তি বা তাকে কিছু জিজ্ঞেস করছি, মনে হচ্ছে সে আর কিছু বলছে না। আমরা কিছুজন এত বেশি ভয় পেলাম যে সেইভাবেই কোনো মতো রাত্রিটা পার হলো। এবার রাত্রিটা পার হবার পর আমাদের যেই জায়গা রয়েছে সেই জায়গায় আমরা ফেরত যাওয়ার জন্য সবাই বের হলাম। আমাদের বাড়ি খুব একটা বেশি দূরে না, বিলাসীপাড়া নামের এক জায়গা। বাড়ি আসার পর আমাদের মধ্যে তেমনটা আর কারো প্রবলেম হলো না। আমরা খুব স্বাভাবিকভাবে আমাদের দৈনন্দিন জীবন পার করতে শুরু করলাম। কিন্তু শাহানুর সেই দিন থেকে নিয়ে না দিনে সে শান্তি করে ঘোরাফেরা করতে পারছে, তার ভঙ্গি আকৃতি যেন সব চেঞ্জ হয়ে গেছে। যে শাহানুরকে আমরা নিয়ে গিয়েছিলাম সেই শাহানুর এ নয়, এ যেন অন্য কেউ। তার হাঁটা চলা, তার কথাবার্তা এবং ফোনে কথা বললেও তার কথার অ্যান্সারগুলো আগের মতো হয় না, শুধু হ্যাঁ এবং না বলে ফোনটা রেখে দেয়। তাকে আমরা কয়েকজন মিলে তার বাস তার বাড়িতে গিয়ে খুব চেপে ধরলাম, বললাম যে ভাই কি হয়েছে রে তোর, তুই এমন কেন করছিস আমাদের সাথে, আমাদের কি কোনো ভুল হয়েছে নাকি তোর শরীর অসুস্থ? সে আমাদের বলল, ভাই আমি রাত্রেবেলা ঠিকঠাক ঘুমোতে পারি না, আমি ঘুমানোর চেষ্টা করি কিন্তু আমার মনে হয় যে আমার বেডের আশেপাশে কারা যেন হাঁটাচলা করছে।
এবং কি যেন ফিসফিস করে কথা বলছে। অজানায় এক দমকা বাতাসে গায়ের লোমগুলো আমার শিউরে ওঠে। আমি খুব অসুবিধেয় আছি, আমি ঘুমোতে পারি না। এবং আমরা দেখলাম যে শাহানুরের চোখগুলো না ঘুমিয়ে ডার্ক সার্কেল, মানে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, ছেলেটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো আমরা তাকে নিয়ে পাশের এক ডক্টরের কাছে নিয়ে গেলাম। তিনি কিছু মেডিসিন দিলেন বটে, তবে সেই মেডিসিনে কোনো কাজ হলো না। আস্তে আস্তে শাহানুরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সে দিন দিন এতটাই শুকিয়ে যাচ্ছে এবং এতটাই ভেঙে পড়ছে, মনে হচ্ছে যে খুব অসুস্থ হয়ে যাবে, আর নইলে এর সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে যাবে। তাকে রেখে আমরা বাড়িতে আসার পর হঠাৎ সাড়ে বারোটার সময় আমার ফোনের রিংটোনটা বেজে উঠল। তড়িঘড়ি করে আমি ফোনটা দেখি যে শাহানুর কল করেছে। রিসিভ করলাম। হ্যালো, বল শাহানুর। সেই দিক থেকে শাহানুরের গলা, ভাই ভাই ওরা আমাকে মেরে ফেলবে ভাই, ভাই আমাকে বাঁচা ভাই, আমার খুব খারাপ লাগছে ভাই, আমি আমি বাঁচবো না ভাই, আমার আশেপাশে কে যেন আছে, তারা তারা মনে হয় আমাকে বাঁচতে দেবে না ভাই, তুই একটা কিছু কর। এই কথা শোনার পর আমার পায়ের নিচে যেন মাটি সরে গেল। আমার মনে হচ্ছে কেউ তাকে কি তাড়া করছে, নাকি সে তো বাস তার বাড়িতে আমরা তাকে তো রেখে আসলাম, তার বাড়িতে যে দুষ্কৃতী বা কেউ ঢুকবে তেমন তো বিষয় না। মনে হলো শাহানুরের সেই পুরনো কথাগুলো, আসলে যে কথাগুলো সে বলেছিল সেই কথাগুলোই হয়তো হতে পারে। বেশি দেরি না করে, আমার বাড়ি থেকে শাহানুরের বাড়ি বেশি দূর না, আমি দ্রুত সেইখানে গেলাম তার কাছে। গিয়ে দেখি শাহানুর সেইভাবেই বসে আছে যেইভাবে সেই তাঁবুটাতে সে বসেছিল। চোখ না ঘুমিয়ে ঘুমিয়ে লাল করে ফেলেছে এবং একটা কোণে হাঁটু বেড়ে বসে দুই হাত সেই হাঁটুতে রেখে মনে হচ্ছে যে কত সে ভয় পেয়েছে এবং কত সে বিপদে আছে। তাকে দেখে আর নিজেকে আটকাতে পারলাম না। তার কাছে গিয়ে হ্যাঁ তাকে জড়িয়ে ধরলাম। ভাই তুই ভাবিস না, ভয় করিস না, আমি আছি তো, আমরা আছি, তুই ঠিক হয়ে যাবি। সে বিড়বিড়িয়ে বিড়বিড়িয়ে বলতে শুরু করলো, তারা আমাকে বাঁচতে দেবে না, তারা আমাকে মেরে ফেলবে। এবার আমি তার বিষয়গুলো সিরিয়াস নিলাম। আমি ভাবলাম যে হয়তো তার সঙ্গে যে ঘটনাগুলো হচ্ছে না সেগুলো কোনো মেডিসিনে না কোনো অন্য ওষুধে সারবে। এই বিষয়টা নিয়ে আমি বাড়িতে আলোচনা করি এবং শাহানুরের বাড়িতেও আলোচনা করি। তিনারা এক মৌলানাকে ডাক দিলেন। এবার সেই মৌলানা বললেন যে আমি যেতে তো পারবো না, তোমরা সেই ছেলেটিকে আমার কাছে নিয়ে আসো। এইবার আমি শাহানুরকে নিয়ে এবং আমাদের গার্জিয়ান সহ সেই মৌলানার কাছে গেলাম। সেই মৌলানা জানি না কি পাঠ করছে, আয়াতুল কুরসি এবং সূরা ইয়াসিন থেকে কি কি যেন পাঠ করতে শুরু করছে। তার মধ্যে এক দুটো আয়াত আমি শুনতে পেলাম, যেগুলো হচ্ছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। কি যেন পাঠ করছে এবং সেই পাঠ করার পর তার ঝোলা থেকে একটা ঝাড়ুর মতো জিনিস নিয়ে শাহানুরের মাথায় রাখলো। এমন মনে হচ্ছে যে শাহানুরের হাতগুলোতে কি জানি একশোটা লোকের শক্তি চলে এসেছে, মানে সামনে যেগুলোই আছে সবগুলো তার লোহার মতো হাত দিয়ে যেন ভেঙে দিচ্ছে এবং এত চেঁচাচ্ছে, এত চিল্লানি, সেই মানে চেঁচানো বা চিল্লানির আওয়াজে সেই ঘরটা মনে হয় ভেঙে পড়বে। এবং সেই মৌলানা বাবা কিছুক্ষণ চোখ বন্ধ করে কি জানি মন্ত্রপাঠ করে কিছু তেল পড়া এবং কিছু পানি পড়া দিলেন এবং বললেন যে তোমরা কিছুদিন আগে কি কোথাও গিয়েছিলে? আমি বললাম হ্যাঁ, আমরা কিছুদিন আগে গিয়েছিলাম। তো সেই মৌলানা বললেন যে এই ছেলেটা সেই গাছের নিচে প্রস্রাব করেছে যেই গাছে থাকে অনেকগুলো জিন এবং আরও কিছু জিনগুলো সেইখানে এসেছিল তোমাদের খাওয়া মাংসের হাড় খেতে। এইবার আমি বুঝতে পারলাম যে আমরা সবাই সেই অনুভূতিটা ফিল করেছিলাম, কিন্তু শাহানুরের সঙ্গেই এমনটা কেন হয়েছিল। তারপর থেকে শাহানুর ভালো হয়ে যায় এবং তার ঘরে ওরকম আর কিছু হয় না যেরকমটা আগে হতো। এবং এই ঘটনা আমার যখনই মনে পড়ে আমার গায়ের লোমগুলো শিউরে ওঠে। এখনও আমরা কোথাও যাওয়ার প্ল্যান করলে হোটেলে যাই, কোনো ফরেস্ট বা কোনো কোথাও তাঁবু টাঙিয়ে থাকার সাহস এখন আমাদের মধ্যে নেই। তো এই ছিল রনি আসলাম ভাইয়ের এক ভৌতিক গল্প। তিনি আসাম থেকে বিলং করেন এবং তিনি আসামের ভাষায় গল্পটি পাঠিয়েছিলেন, কিছুটা বাংলা ভাষায়, কিছুটা আসাম ভাষায়। আমি আমার মতো করে চেষ্টা করেছি ভালোভাবে আপনাদের কাছে তুলে ধরার। তো আপনাদের যদি কোনো ঘটনা থাকে তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন এবং ঘটনাটি কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এবং রনি আসলাম ভাইকে অনেক ধন্যবাদ আপনার এই ঘটনাটি পাঠানোর জন্য।